গাযার জিম্মিদের ফিরিয়ে আনতে সরকারের ব্যর্থতার প্রতিবাদে ইযরায়েলে চলমান ধর্মঘটকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত উল্লেখ করে তা বন্ধ করার নির্দেশ দিয়েছে দেশটির শ্রম আদালত। তাদের নির্দেশ মেনে নিয়েছে ইসরায়েলের শ্রমিক ইউনিয়ন হিস্টাড্রুট। ইউনিয়নের প্রধান আদালতের রায় মেনে শ্রমিকদের কাজে ফেরার আহ্বান জানান।
গাজায় হামাসের হাতে জিম্মিদের ফিরিয়ে আনতে সরকারের ব্যর্থতায় বিক্ষুব্ধ ইসরায়েলবাসী। সোমবার দেশজুড়ে ধর্মঘটের ডাক দেয় ইসরায়েলের সর্ববৃহৎ ট্রেড ইউনিয়ন হিস্টাড্রুট। সোমবার এই ধর্মঘট স্থানীয় সময় আড়াইটার মধ্যে বন্ধ করতে হিস্টাড্রুটকে নির্দেশ দেয় দেশটির শ্রম আদালত। এই ধর্মঘট রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে অভিযোগ করে সরকার। সরকারের আবেদনের উপর ভিত্তি করে রায় দেয় আদালত। আদালতের এই রায় মেনে নিয়েছে হিস্টাড্রুট। এই সংগঠনের প্রধান আর্নন বার ডেভিড আদালতের রায় মেনে নিয়ে কর্মীদের কাজে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছেন। গাজায় ইসরায়েলের আক্রমণ শুরু হওয়ার পর এটাই প্রথম ধর্মঘট। আর্ননের ডাকা এই ধর্মঘটের উদ্দেশ্য ছিল ব্যাংক ও স্বাস্থ্যসেবা খাতের মতো অর্থনীতির প্রধান খাতগুলোর কার্যক্রম ব্যাহত করা। এই রায় সরকারের জন্য একটি বড় বিজয় হিসেবে চিহ্নিত হয়েছে। গাজায় ছয় জিম্মির মরদেহ উদ্ধারের ঘটনার প্রতিবাদে দেশটির বৃহত্তম ইউনিয়নের এই কার্যক্রম বন্ধ করতে চেয়েছিল সরকার। ধর্মঘটে ইসরায়েলের প্রধান বিমানবন্দর বেন গুরিয়ন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে সোমবার সকাল আটটা থেকে দশটা পর্যন্ত ফ্লাইট চলাচল ব্যাহত হয়। কোনো ফ্লাইট সময়ের আগে আবার কোনোটা দেরিতে ছেড়েছে। এতে দুর্ভোগে পড়েন যাত্রীরা। হিস্টাড্রুট জানায়, দেশের বেশ কয়েকটি ব্যাংক, বড় শপিং মল ও সরকারি কার্যালয়ের পাশাপাশি পাবলিক ট্রানজিট এই ধর্মঘটে যোগ দেয়। তবে এতে বড় ধরনের কোনো বিঘ্ন ঘটেনি। তেল আবিব সহ ইসরায়েলের বেশ কয়েকটি মিউনিসিপ্যালিটি এই ধর্মঘটে যোগ দেয়। এসব জায়গার স্কুলের সময় কমিয়ে আনা হয়েছিল। israel হামাস সংঘাত শুরুর পর থেকে রবিবারের বিক্ষোভে সবচেয়ে বেশি মানুষ যোগ দেয়। আয়োজকদের অনুমান, সারা দেশে পাঁচশো হাজারের বেশি মানুষ র্যালিতে যোগদান করেছিলেন। ইসরায়েলি গণমাধ্যমের হিসাব মতে এই সংখ্যা দুইশো থেকে চারশো হাজার। বিক্ষোভে যোগ দেওয়া এসব মানুষের দাবি, গাজায় আটক বাকি জিম্মিদের মুক্ত করে আনতে বেঞ্জামিন নেতানিয়াহু যেন একটি চুক্তিতে পৌঁছান। Adlin Shreya, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।